যদি ভুলে মনে করেন আমার একটা ব্যাগ লই গেল, আমি তারা কোথায় কোথায় খুঁজি পাই।
না, এরা ব্যাগ কম।
আর দেখা গেছে যে অনেক সময় নিয়ে গেল, ধরতে পারলে তো ভাই দুষ্টামি করছিলাম একটু একটু, আর সারি গে সারলে তো সারি গেছে। এরকম বহুত ঘটনা হয়েছে। বন্ধু হিসেবে রুমও যায়, আছে চট করে মোবাইলটা নিয়ে চলে আসে, এটা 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 চুরি করে, কার্পেটে ইয়ে নিচে স্পেন্সের নিচে একটু খোঁজ করে কি আছে। বহুত ঘটনা এরকম হয়েছে। কারণ আমি এদেরকে চিনি না, এরা আমাদেরকে চিনে না। কথাবার্তাতে যেটা বুঝে একটু ফোর টোয়েন্টি টাইপের এরা। সব নিস্তব্ধ, কোনো মানুষজন আর বাইরে নাই। আমি মাগরিবের পরে আসতাম, কিন্তু কই সারাদিন ঘুমে আসছিলাম, খানা খাই একটু শুইছি, তো একটু উঠবো, এশার নামাজ পড়ে বাইরে যাব। কোন ফাঁকে দিতে না এগারোটা বাজে গেছে, আমি নিজে বলতে পারবো না। তাড়াহুড়া করি তারপরে দিয়ে আর দেরি করি নাই, এশার নামাজটা পড়িয়ে বাইরে চলে এসেছি। ওই যে অতমের পাশে পাশে যে সিটি ফ্লাওয়ার আছে না, এই মাঝখানে গলি, এটার সামনে আমার রুম। ওখানে আসার সময় গাড়ি পাই না, আমি রোডে হাঁটে গেছি। মার্কেটে যে পুষতে পুষতে আঠাশ মিনিট লাগছে রুম থেকে মার্কেট পর্যন্ত।
এখন ঈদের টাইম না, আবার একটু গাড়ি একটু ইয়ে থাকে বেশি, ঝামেলা থাকে বেশি।
গত মাসখানেক আগে এই রোডে আমাদের ওই পাশে একটা বড় একটা কাপড় দোকানে আমি গেলাম একটু ঘুরতে, নয়টা দশটার দিকে। ওখানে আমাদের বাংলাদেশি ছেলেরা কাজ করে। তো কিছু মহিলা কাস্টমার আইছিল, তো আমি এদের সাথে কোনো কথা বলতেছি না। এরা প্রথম মনে করছে আমি হয়তো ইন্ডিয়ান বা কি নেপালে, আমি চুপচাপ মানে কোনো কথা বলতেছি না। তো এরা এরা মিলে মহিলাটারে বলতেছে, মানে খারাপ খারাপ ভাষায় কত কথা কইতেছে একটা এক এক রকম। এখন অনেক কথা আপনি বাংলাতে বলছেন, এটারে কিন্তু গুগল ট্রান্সলেটেডের আরবিতে নেওয়া যায়। কি আপনি কি কইছেন এটা জানেন? এটা হয়তো জানেন না আপনি। আপনি হয়তো বাংলাতে তারে গালি দিয়েছেন, এটা করছেন, গুগল ট্রান্সলেট করলে। আর বাংলাদেশি লোকের তো অভাব নাই, যে কোনো একটা যদি ওই যে যে ডাইনে চালান, ওই যে সামনে আমার রুম, এই যে আসি গেছে, এ বামে যাই, ওই যে সামনে আমার রুম।
পালানে।
আর এই সিটি ব্লগারও তো বন্ধ করে দিয়েছে, কিছু সদস্য ছিল। ওই যে আমি কাজ করি ওই যে এটাতে, ওই যে বড় কাপড় দোকান এটা আছে না, আমি এখানে অনেক মাল ডিসকাউন্ট দিচ্ছি এখন। এই যে হাতের ডাইন পাশে, এটাই আমাদের ক্যাম্প, এটাই।